বাইরে অনেক লাগানো দিলে আবার কি লাগাবে না লাগাবে কি দেয়
হ্যাঁ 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 ঠিক আছে। কিরে মন্না, এই নিয়ে
যেভাবে আছে এইভাবে চাইব। তাহলে আরেকটা কথা কই আমি, আপনার রুমটা একটু খরচ কাটতে দেন, বাথরুমে যেহেতু জায়গা আছে একটু খরচটা কাটতে দেন।
না। আমার জায়গা কত?
হ্যাঁ 4 ফিট না 3 ফিট রাখেন, এই মাথা আর এই মাথা।
জায়গা কত? না না, 3 ফিটে হবেন না তো। ওর সঙ্গে আবার রান্নাঘর আছে তো, একটা নিচে চলে যাবে।
রুমটা তো মনে করেন করসের লাগে ব্যাড হয়ে যেতেছে, সুন্দর হইতেছে না।
ও ব্যাটে হলে কি করবেন, জায়গা তো ছেড়ে দেওয়া যাবে না।
কারণ রুমটা মানে সোজা হইতো বুঝছেন, সবচেয়ে মানে এই জায়গাটা পাইতেন, কিন্তু এই জায়গাটা রুম তো জায়গা পাইতেছেন না, ওই করসের জন্য জায়গা মার যেতেছে গা।
এটা 3 ফিট কস,
হ্যাঁ 3 ফিটই খরচ আছে,
তা 3 ফিট কস থাকলে 3 ফিট কস রুম এসে কোয়ানে দাঁড়াবো।
3 ফিটে মনে করেন এই যে কলমটা আছে না, এই কলমটা মনে করেন ওই যখন এই সোজা যা বুঝছেন, এই সোজা যা অনেক ওখানে এটার মধ্যে যদি খাটও ফালাই পারছেন আপনি, এই খাট ফালাইতে গেলেও মনে করেন দেখা যাইতেছে আপনার ওই খাট মিলতো না,
হ্যাঁ না মিলুক, এই পাশে খাট ফেলবার নেই, ওই পাশে থাকতে পারবেন
বুঝছেন? এই হলো সমস্যা। আর রুমটা আমি তো চাইছিলাম সেই সাইডে দেওয়ার লাগে, আপনি উল্টা বা দিলেন, আমার এটা উল্টো হয়ে গেল গা,
না। না রাস্তা এটা নেই, কিন্তু দরজা থাকতো না।
আমার এটা উল্টো হয়ে গেল গা। রাস্তা এটা দেখে তো সেই সাইডে দেওয়ার দরকার ছিল।
না আমার ঢুকতে মতোই কিন্তু 11 ফুটের পরে দরজা।
হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গায়েস, এখানে একটা ছাদ বাঁধলাম, ছাদ বাঁধা কমপ্লিট করলাম। তো ছাদ বাঁধাটা কেমন হলো, কয় ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয়, কয় ফেসের বান দিলে ভালো হয়, তবে ওইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে ছাদ বাঁধার পরে যে সুরজ ভাই ইলেকট্রিক কাজ করতেছে, মন্না ভাই আছে, তারা ইলেকট্রিক ছাদে পাইপ ফালাইতেছে। তবে আমি এখানে ছাদে এই দেখেন 4 পেসের বান দিছি, কিন্তু হাইকার বান নাই, এক পেসের কোনো বান নাই, মূলত 4 পেসের বান, সম্পূর্ণ বান এই যে 4 পেসের আছে, সম্পূর্ণ বান এই যে 4 পেসের আছে। তো হাইকার বানগুলি আসলে আমার কাছে মূলত মানে বেশি সুবিধা না, কারণ হাইকার বানগুলি আমি পছন্দ করি না। কারণ হাইকার বান দেখা যাচ্ছে একটা ফেজ যদি একটু বেশি ঘুরাই তাহলে বানটা ছিঁড়া যায়, এই জন্য হাইকার বানটা আমি পছন্দ করি না। আর এই 4 পেসের বানগুলাই কিন্তু আসলে খুবই শক্তিশালী, কারণ এটা আমরা হাতে বান্ধি, আমরা হাইকাতে বান্ধি না। তবে আমার মনে হয় যারা মানে হাইকা দিয়ে বান্ধে তাদের জন্য কষ্টকর, কিন্তু আমার জন্য হাতে বান দেওয়াটা ছাদের জন্য বেটার, মানে মালিক পক্ষ ভালো।
যাতে এক মানে ওইটা মূলত কত হলো এক সিঙ্গেলের বান, আর এটা হচ্ছে চার পেসের বান, বানটাই অনেক পার্থক্য। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো মতামতটা আপনাদের কাছে। তো কালকে অবশ্যই ছাদ ঢালাই দিব, কালকে একটা ভিডিও বানাবো, অবশ্যই দেখাবো। আর আমাদের এই যে সুরজ ভাইরা, যে মন্না ভাইরা চিন্না রাখেন, ওরা ইলেকট্রিক কাজ করে। হাই সুরজ ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন?
ওরা আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সবাই তাহলে দাওয়াত কবে কার?
এই কালকের দাওয়াত ভাই, কালকে ডালাইয়ের পরে আল্লাহ দি বাসার দাওয়াত খাইবেন।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ঠিক আছে, ওকে।
তবে ওরা আসলো মানে ইলেকট্রিক কাজের জন্য খুব ভালো, আমার কাছে ভালো, হয়তোবা আপনারা যারা করাইছেন তারা অবশ্যই ভালো বলবেন, আর যারা করান নাই তারা অবশ্যই তাদের কাছে ভালো না, কিন্তু যারা করান নাই ওরা অবশ্যই না করায় দেখেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ওরা কাজ এমনি অভিজ্ঞতা বেশি, অভিজ্ঞতা মানে সম্পন্ন, সবসময় দেখছি ওরা ইঞ্জিনিয়ার আন্ডারে কাজ করে। তো যাই হোক, যারা ইঞ্জিনিয়ারের কাজ করে ওরা অবশ্যই ভালো অভিজ্ঞতা থাকে। যাই হোক গাইস, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, বালির কি খবর হইলো?
হ্যাঁ, বালি তো আমার কইলো বস্তা বর্তাছে, বস্তা বর্তাছে কইছে।
বালির কি খবর?
দে বালাই, দে বালাই, কই বালাই,
আর একদিন
তাও ওই যে আমের আনতে গেছি পরে, ওই যে আমের আনতে গেলাম না আমি, যে ছাদের নেমে যে গেলাম তখন
দিন
বস্তা ভরা, আমি তো সন্ধ্যা সময় চলে যাবো। ওই দোকানের ওই টেবিলটার ওইখানে কাগজ দিয়ে রাখতে পারো।
আমি তো কইছিলাম যে আনলে আমি নিজে থাকা ফালাই থেকে আই না, তোর এখন কি করব? আমি কইছি আজকে বালি আমার দিনই লাগবো, মানে বালি যদি আজকে না দেয় তাহলে আমি কি করবো কোন?
বস্তা ভরতে কিরকম হচ্ছে আমি তো বুঝি না।
দেখ দে মনে ফোন দেন।
হ্যালো গাইস, আজ এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ফলো করবেন।
আপনি বাকি।
হ্যাঁ, গাতনি বার সেট, গাতনি বার সেট। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।